যেই নারী পুরুষ রোজা মুখে এই ছয়টি জিকির করবে, ওই নারী পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবতী নারী হবে। তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, তাকে দুনিয়াতে রিজিক দিয়ে ভরপুর করে দিবেন, তার কপাল খুলে যাবে এবং সৌভাগ্যবান নারীদের কাতারে আল্লাহ তাআলা তাকে কবুল ও মঞ্জুর করে নেবেন। এই ছয়টি জিকির করে অসংখ্য নারী পুরুষ আল্লাহ তাআলার প্রিয় হয়ে গিয়েছে। তাই আমার প্রিয় মা ও বোনেরা, আপনাদেরকে বলবো, এই ছয়টি জিকির যদি আপনিও করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভাগ্যকে খুলে দিবেন, আপনার গোটা জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, আপনার সমস্ত দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি আল্লাহ তাআলা আপনার থেকে দূর করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন, এটা হচ্ছে তাকওয়া অর্জনের মাস। এই মাসে মানুষ যত বেশি ইবাদত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেয়ে বহুগুণ বেশি নেকি তার আমল নামায় লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে বেশি বেশি জিকির করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমাকে বেশি বেশি স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণে রাখবো, এবং তোমরা আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, ওয়ালা তাকফুরুন, এবং অকৃতজ্ঞ হইও না। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আমাদেরকে এই রমজানুল মুবারক মাসে বেশি বেশি জিকির করতে হবে। তাহলে চলুন আমরা সেই ছয়টি জিকির সম্পর্কে জেনে নেই। প্রথমত এক নম্বরে যে জিকিরটি আমাদেরকে করতে হবে সেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমাদেরকে বেশি বেশি এই মাসে দুরূদ পাঠ করতে হবে। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, যেই ব্যক্তি আমি নবীর উপরে একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপরে দশটি রহমত নাজিল করে দিবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যেই ব্যক্তি দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমল নামায় দশটি নেকি লিপিবদ্ধ করে দেন এবং দশটি গুনাহ খাতা তার আমল নামা থেকে কেটে দেয়। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় মা ও বোনেরা, অবশ্যই আমাদেরকে এই মাসে বেশি বেশি দুরূদ পাঠ করতে হবে। সেক্ষেত্রে আপনারা দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন, অথবা সব থেকে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন। দুই নম্বর আমাদেরকে যেটি করতে হবে সেটা হলো আমাদের অতীত জীবনের সমস্ত গুনাহের জন্য, সমস্ত ভুল ভ্রান্তির জন্য আল্লাহর কাছে তাওবা করতে হবে, ইস্তিগফার পাঠ করতে হবে। সেক্ষেত্রে আপনারা বেশি বেশি পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কোন রকম হতাশ না হয়ে, ডিপ্রেশনে না গিয়ে আল্লাহর উপরে পূর্ণ আস্থা রেখে আপনারা বেশি বেশি আপনাদের গুনাহের জন্য ইস্তিগফার পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হয়ো না। প্রিয় মা বোনেরা, আরশে আজিমের চৌকাঠের মধ্যে লেখা রয়েছে ইন্না সাবাকাত রহমাতি গদবি। আল্লাহ পাকের রাগ আছে, ক্রোধ আছে, কিন্তু আল্লাহ পাকের সেই রাগটাকে আল্লাহ তাআলা তার রহমত দ্বারা, দয়া দ্বারা আবৃত করে রেখেছেন। সুবহানাল্লাহ। এজন্য অবশ্যই আমাদেরকে এই রমজানুল মোবারক মাসে আমাদের গুনাহের জন্য বেশি বেশি ইস্তিগফার পাঠ করতে হবে। আর ইস্তিগফার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক বলেন যারা ইস্তিগফার পাঠ করবে আল্লাহ তাআলা তাদেরকে গায়েবী খাজানা থেকে তাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় মা ও বোনেরা, অবশ্যই আমাদেরকে বেশি বেশি ইস্তিগফার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিন নম্বরে যেই আমলটি করবেন, যে জিকিরটি করবেন, সেটা হলো ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি ইয়াজাল জালালি ওয়াল ইকরাম এটি মুনাজাতে পাঠ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াকে সাথে সাথে কবুল ও মঞ্জুর করে নেন। এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা, অবশ্যই আপনি আপনার মোনাজাতের মধ্যে, আপনার দোয়ার মধ্যে ইয়াজাল জালালি ওয়াল ইকরাম এই মাসে বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। চার নম্বরে যে জিকিরটি করবেন সেটা হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা হলো কোরআনের একটা আয়াত। হযরত ইউনুস আলাইহিস সালাম যখন তিনি মাছের পেটের মধ্যে ছিলেন তখন তিনি এই দোয়াটি পাঠ করেছিলেন, আর মাছ সঙ্গে সঙ্গে বমি করে ইউনুস আলাইহিস সালামকে তার পেট থেকে বের করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় মা ও বোনেরা, আপনি যত বড় বিপদের মধ্যে থাকেন না কেন, পেরেশানির মধ্যে থাকেন না কেন, আপনি যদি এই দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার সেই বিপদ থেকে উদ্ধার করবেন, আপনাকে অতি দ্রুত বিপদ থেকে মুক্তি দান করবেন। প্রিয় মা বোনেরা, এই দোয়াটি অবশ্যই আপনি বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। আমি আবারও বলছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পাঁচ নম্বরে যে জিকিরটি করবেন সেটা হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই জিকিরটি যদি আপনি মাত্র একবার পাঠ করতে পারেন, তাহলে জান্নাতের সমতল জায়গার মধ্যে আপনার জন্য একটা বৃক্ষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোপণ করে দিবেন। আপনি যদি দুইবার পাঠ করেন তাহলে দুইটা গাছ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের সমতল জায়গার মধ্যে আপনার জন্য রোপণ করে দিবেন। একটু চিন্তা করে দেখেন, আপনি যদি জান্নাতে না যান তাহলে তো আপনার গাছের কোনো দরকার নাই। তাহলে বোঝা গেল এই দোয়াটি পাঠ করার কারণে আপনি আল্লাহর কাছ থেকে জান্নাতটাকে ক্রয় করে নিচ্ছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে উল্লেখ করেছেন, ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, নিঃসন্দেহে আমি জান্নাতটা বিক্রি করে দিয়েছি মুমিনদের কাছে তাদের জান এবং মালের বিনিময়ে। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, অবশ্যই আমরা পাঁচ নম্বরে এই জিকিরটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। তাহলে জান্নাতে আপনার জন্য একটা বৃক্ষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পক্ষ থেকে রোপণ করে দিবেন। সুবহানাল্লাহ। ছয় নম্বর এবং সর্বশেষ যে জিকিরটি করবেন সেটা হলো সমস্ত নবী রাসূলের একটি শ্রেষ্ঠ জিকির। এজন্য প্রিয় মা বোনেরা, এই জিকিরটি আপনারা এই রমজানুল মুবারক মাসে বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় মা বোনেরা, এই ছয়টি জিকির যদি আপনারা এই রমজানুল মুবারক মাসে পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গোটা জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বান্দা এবং বান্দি হিসেবে কবুল ও মঞ্জুর করে নেবেন, আপনার অভাব দূর করে দিবেন, পেরেশানি দূর করে দিবেন এবং সমস্ত বিপদ বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই ছয়টি জিকির বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন। আমিন।